বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। স্কয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এইজি সার্ভিসেস লিমিটেডের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান এইজি সার্ভিসেস লিমিটেডে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা কর্মী পুরুষ মহিলা নিয়োগ দেয়া হবে। আগ্রহী প্রার্থীগণ যোগাযোগ করুন জেটিআই, গোলরা চরখণ্ড, জাগির সদর, মানিকগঞ্জ। মোবাইল নম্বর 01721668720। অত্র পদে চাকুরিতে আপনি যে সকল সুযোগ সুবিধা পাবেন: প্রতি মাসের ১ তারিখে বেতন প্রদান, বেতন 10,000 টাকা, ওভারটাইমের সুবিধা, বাৎসরিক ২টি বোনাস, বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক পারফরম্যান্স বোনাস, বাৎসরিক বেতন সহ ছুটি, provident fund, gratuity, profit share বা লভ্যাংশ প্রদান, পদোন্নতির সুবিধা, লাইফ ইন্স্যুরেন্স, ফ্রি বাসস্থান, জামানতবিহীন ভর্তি, ফ্রি ইউনিফর্ম এবং ফ্রি ট্রেনিং, স্কয়ার হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে মূল্য ছাড়, নিজ মা বাবা ও স্বামী স্ত্রী সন্তান এর আওতাভুক্ত। স্কয়ারের ঔষধ ও অন্যান্য পণ্য বিশেষ ছাড়ে ক্রয়ের সুবিধা, মহিলাদের মাতৃকালীন ছুটি। নিয়োগের যোগ্যতা: উচ্চতা পুরুষ ন্যূনতম 5 ফিট 4.5 ইঞ্চি, উপজাতীয়দের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা ন্যূনতম 5 ফিট। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী অথবা জেএসসি অথবা এসএসসি অথবা এইচএসসি। বয়স সীমা ন্যূনতম 18 হতে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। নির্দেশাবলী: এইজি সার্ভিসেস লিমিটেড বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত সাথে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রসমূহের মূল কপি ফেরতযোগ্য ও ফটোকপি অথবা অষ্টম শ্রেণী পাশ।